আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটা মূলত যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ এসএসসি 2025 ব্যাচ, তাদের জন্য। তোমাদের এসএসসি পরীক্ষা অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় আছো। আর সামনে দুইটা মাস তোমাদের অফুরন্ত সময়। তো এই সময়ে তোমরা যেটা করতে পারো, তোমাদের HSC 2027, তোমরা HSC পরীক্ষার্থী, 2027 সালে তোমরা এক্সাম দিবে। তো যেহেতু দুইটা মাস তোমরা সময় পাচ্ছ, তো তোমরা এইচএসসির পড়া কিছুটা এগিয়ে নিতে পারবে। তো সে কারণেই আমি আমার আজকের ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, তাদের জন্য ফিজিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ফিজিক্সে কোন বইগুলো ফলো করা উচিত কিংবা আমি কোন বইগুলো ফলো করি সে সম্পর্কে তোমাদেরকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা এখানে দুইটা বই দেখতে পাচ্ছ, একটা হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র আমির ইসহাক স্যারের। এই বইটার লেখক হচ্ছে মূলত তিনজন, ডক্টর আমির হোসেন খান, প্রফেসর মোহাম্মদ ইসহাক এবং ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। তো সবাই এটাকে আমির ইসহাকের বই বলে। তো এখানে দুইটা বই তোমরা দেখতে পাচ্ছ, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তো আমি এই বই দুইটা সম্পর্কে সাম্প্রতিক বইগুলো তো আসলে প্রতি বছরই একটু চেঞ্জ হয়, অর্থাৎ মূল টপিকগুলো সেম থাকে, শুধুমাত্র পেছনে হচ্ছে মানে রিসেন্ট প্রশ্নগুলো অ্যাড করা হয়। তো আমি প্রথমে বইগুলো সম্পর্কে একটু প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, তোমরা আশা করি আমার সাথে থাকবে। তো এই প্রথম পত্রের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা এসএসসি টপিকের সাথে কিছুটা মিল পাবে। দেখো, প্রথমেই যে চ্যাপ্টারটা লেখা রয়েছে ভৌত জগৎ ও পরিমাপ। তোমরা এসএসসিতেও নিশ্চয়ই পড়ে এসেছো, ভৌত রাশি এবং পরিমাপ নামে একটা চ্যাপ্টার ছিল শুরুতে। এখানেও সেম একটা চ্যাপ্টার রয়েছে। এখানে হচ্ছে গিয়ে পদার্থবিজ্ঞানের যে বিভিন্ন বিষয় এবং হচ্ছে গিয়ে যে কনস্ট্যান্টগুলো আমরা ব্যবহার করি, বিভিন্ন বিজ্ঞানীর পরিচিতি, এগুলো সম্পর্কে এখানে বলা হয়েছে। আর এখান থেকে একটা প্র্যাকটিক্যাল এসে থাকে, সেটা হচ্ছে স্ফেরোমিটারের ব্যবহার। স্ফেরোমিটার হয়তো তোমাদের কাছে নতুন মনে হতে পারে। আর এখানে স্লাইড ক্যালিপার্স, স্ক্রু গজ এগুলো সম্পর্কেও ধারণা দেওয়া হয়েছে। তারপর চ্যাপ্টার 2 হচ্ছে ভেক্টর। ভেক্টর হচ্ছে, এটাও তোমরা নিশ্চয়ই পড়ে আসার কথা, এই হায়ার ম্যাথে হয়তো পড়েছো, এখানে আরেকটু ডিটেলসে পড়বা। আমার মনে হয় যে এই চ্যাপ্টারটা আসলে খুবই ইজি একটা চ্যাপ্টার। তারপর গতিবিদ্যা, গতি সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো, নিউটনের যে গতিসূত্রগুলো ছিল, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, এগুলো নিশ্চয়ই তোমরা পড়ে এসেছো। তো এখানেও সেগুলো রয়েছে। এবং আরেকটা কঠিন চ্যাপ্টার, সেটা হলো নিউটনীয় বলবিদ্যা। এখানে যে বলের কথা বলা হয়েছে, অর্থাৎ ওই যে নিউটনের যে গতিগুলো পড়লাম, গতিসূত্র আর বলের সূত্র মূলত একই। আর এখানে যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে আরও কিছু টপিক এখানে তোমরা পড়বে, যেমন জড়তার ভ্রামক সম্পর্কে পড়বে, টর্ক সম্পর্কে পড়বে, কৌণিক গতি, কৌণিক ভরবেগ, কৌণিক বেগ, এগুলো সম্পর্কে তোমরা এই চ্যাপ্টারে জানতে পারবে। নিউটনিয়ান বলবিদ্যা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত বড় একটা চ্যাপ্টার। এখান থেকে হচ্ছে গিয়ে জড়তার ভ্রামক নির্ণয় করতে হবে তোমাদেরকে। আর আরেকটা টপিক হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ এবং কেন্দ্রমুখী বল, এই জিনিসগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। এরপর কাজ ক্ষমতা শক্তি নিশ্চয়ই তোমাদের অনেক পরিচিত একটা অধ্যায়, তাই আমি এটা সম্পর্কে আর বিস্তারিত বলছি না। এরপর পরের চ্যাপ্টারে যাচ্ছি মহাকর্ষ ও অভিকর্ষ, এটা সম্পর্কে একটু বলি। এখানে মহাকর্ষ অধ্যায় যেটাতে সেখানে হচ্ছে গিয়ে অভিকর্ষ ত্বরণের মান, কৃত্রিম উপগ্রহ এবং মুক্তিবেগ, অভিকর্ষ কেন্দ্র, আহ্নিক গতি, বার্ষিক গতি, এই জিনিসগুলো সম্পর্কে এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। তো আমার মনে হয় এখানে এই চ্যাপ্টারটা খুবই ইজি একটা চ্যাপ্টার। ভেক্টর যেরকম ইজি চ্যাপ্টার, মহাকর্ষ চ্যাপ্টারটাও খুবই ইজি একটা অধ্যায়। এরপর পদার্থের গাঠনিক ধর্ম, এটাকে আরেকটা বলতে পারি স্থিতিস্থাপকতা, অর্থাৎ একটা বস্তুকে টান দিলে হচ্ছে বেড়ে যায়, আবার ছেড়ে দিলে কমে যায়, এই টাইপের কিছু জিনিস এখানে আলোচনা করা হবে। আরও কিছু টপিক এখানে রয়েছে, যেমন ইয়ং মডুলাস সম্পর্কে, এরপর হুকের সূত্র যেটা তোমরা অলরেডি এসএসসিতে পড়েছো, এই জিনিসগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হবে। এরপর পর্যাবৃত্ত গতি, এটা হচ্ছে তোমার সরল ছন্দিত স্পন্দন টাইপের একটা চ্যাপ্টার। এখানে হচ্ছে গিয়ে স্প্রিংয়ের ধ্রুবক সম্পর্কে আলোচনা করা হবে। এরপর বিভিন্ন ধরনের পর্যাবৃত্ত গতি রয়েছে, এটার ইকুয়েশন থাকবে এবং ক্যালকুলাস থাকবে। এখানে ক্যালকুলাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা তোমরা ম্যাথেও পড়বে এবং এখানেও দেখবে। তারপর হচ্ছে তরঙ্গ সম্পর্কে, তরঙ্গ বলতে এখানে শব্দ তরঙ্গ, আলোক তরঙ্গ, এই জিনিসগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হবে। আর মূলত এটা শব্দের সাথে সম্পর্কিত। এরপর এখানে হচ্ছে গিয়ে দেখো তোমার হারমোনিক্স নামে একটা টপিক আছে, তারপর স্বরগ্রাম, তারপর হচ্ছে গিয়ে শ্রাব্যতার সীমা, এই টাইপের কিছু জিনিস এখানে আলোচনা করা হবে। তারপর দেখো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এটা অনেকটা কেমিস্ট্রির সাথে মিল পাবা তোমরা। আদর্শ gas PV equals to nRT equation তোমরা পড়ে এসেছো, এখানে এরকম কিছু সূত্র তোমরা পড়বে। তারপর গ্যাসের সূত্র, গ্যাসের যে হচ্ছে গিয়ে বয়েলের সূত্র, তারপর হচ্ছে চার্লসের সূত্র, এই টাইপের কিছু জিনিস পড়বে। এবং হচ্ছে শিশিরাঙ্ক, আর্দ্রতা, জলীয় বাষ্প, এই টাইপের কিছু জিনিস এখানে তোমরা পড়ে থাকবে। তো টোটাল 10টা চ্যাপ্টার হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারে, আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করলাম। এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে। তো আমার যেটা মনে হয়েছে যে সেকেন্ড পেপারটা একটু তুলনামূলক কঠিন আর কি। প্রথমে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা এটা আসলে অনেক বড় একটা চ্যাপ্টার, তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। আর আমি আসলে এই যে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ তাপগতিবিদ্যা পিরিয়ড 12, মানে অনেক বড় একটা চ্যাপ্টার। এখানে দেখো কি কি রয়েছে, তাপমাত্রা পরিমাপের নীতি, সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল, তারপরে কেলভিন স্কেল, এগুলো রয়েছে। এরপর অভ্যন্তরীণ শক্তি, তারপর তাপগতিবিদ্যার দুইটা সূত্র রয়েছে, একটা হচ্ছে প্রথম সূত্র, একটা দ্বিতীয় সূত্র। এই এখানে আসলে দুইটা সূত্র হলে এখানে আরও অনেক সূত্র, কারণ তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র যেটা সেটা আসলে অনেকগুলা বিজ্ঞানী দিয়েছেন। তারপর হচ্ছে তাপ ইঞ্জিন বা রেফ্রিজারেটর ইঞ্জিনের দক্ষতা, কার্নো ইঞ্জিন, এন্ট্রপি, এগুলো সম্পর্কে এখানে ডিটেলস আলোচনা করা হবে। তারপর স্থির তড়িৎ এবং চলতড়িৎ, যেগুলো হয়তো তোমরা এসএসসিতে পড়ে এসেছো, কুলম্বের সূত্র টূত্র এগুলো। এরপর এখানে আর কিছু ডিটেলস তোমরা দেখবে যে যেমন কুলম্বের সূত্র, দ্বিমেরুর ধারণা, ডাইপোল, ধারক সম্পর্কে, ধারক মানে হচ্ছে ক্যাপাসিটর, তারপর ধারকত্ব, এই জিনিসগুলো সম্পর্কে। এরপর আরেকটা হচ্ছে গাউসের সূত্র তোমরা দেখবে।
তারপর চলতড়িৎ অধ্যায়টা তোমরা জুলের কিছু সূত্র দেখবে, কার্শফের সূত্র দেখবে। তারপর হচ্ছে পটেনশিওমিটার, দেখো এখানে metre bridge, post office box, দেখো তিনটা প্র্যাকটিক্যাল এখানে দেওয়া আছে, potentiometer, metre bridge, post office box. এরপর আরেকটা আছে হুইটস্টোন ব্রিজ সম্পর্কে তোমরা পড়বে। এরপর শান্ট সম্পর্কে তোমরা পড়তে পারবে। শান্ট আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব, এখানে তোমরা যেটা পড়বে ওয়ারস্টেডের চৌম্বক ক্ষেত্রের ধারণা, বায়োট সাভার্টের সূত্র, অ্যাম্পিয়ারের সূত্র, এই জিনিসগুলো এখানে তোমরা দেখতে পাবে। চৌম্বকত্ব কী কত প্রকার, যেমন প্যারা, ডায়া, ফেরো, অ্যান্টিফেরো ইত্যাদি তোমরা এখানে দেখতে পাবে। চুম্বকের ডোমেইন তত্ত্ব দেখতে পাবে এবং স্থায়ী চুম্বক, অস্থায়ী চুম্বক, এগুলো তোমরা দেখতে পাবে। চ্যাপ্টার 5 এর হচ্ছে তড়িৎ চুম্বক আবেশ ও পরিবর্তী প্রবাহ, এখানে লেঞ্জের সূত্র নামে একটা টপিক থাকবে। এরপর হচ্ছে গিয়ে দিক পরিবর্তী প্রবাহ থাকবে, স্বকীয় আবেশ থাকবে, পারস্পরিক আবেশ থাকবে। মূলত এখানে চ্যাপ্টার 2, 3, 4 আর 5, 2, 3, 4, 5 এই চারটা চ্যাপ্টার হচ্ছে গিয়ে তড়িৎ সম্পর্কিত। আর আমি যেহেতু ট্রিপলির স্টুডেন্ট, আমি এই চ্যাপ্টারগুলো ভালোই পারি। তারপরে হচ্ছে চ্যাপ্টার 6 হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান, এখানে আলো সম্পর্কিত কিছু তথ্য থাকবে, লেন্স নিয়ে থাকবে। তোমরা নিশ্চয়ই লেন্স সম্পর্কে জানো, উত্তল লেন্স, অবতল লেন্স, এগুলো সম্পর্কে নিশ্চয়ই পড়ে এসেছো, এখানেও সেরকম কিছু থাকবে। এরপর আলোর প্রতিফলন প্রতিসরণ তোমরা নিশ্চয়ই পড়ে এসেছো, এখানে যে আলোর ঘটনাগুলো পড়বো, যেমন আলোর সমাবর্তন, অপবর্তন, বিচ্ছুরণ, বিক্ষেপণ, এগুলো সম্পর্কে এখানে জানতে পারবে। তারপর হচ্ছে দেখো আলো নাম নিয়ে আরেকটা চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তারপর হচ্ছে গিয়ে তরঙ্গমুখ, হাইগেন্সের নীতি, এরপর হচ্ছে তোমার আলোর ব্যতিচার, অপবর্তন, সমবর্তন, ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা, এটা খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো সম্পর্কে তোমরা এখানে জানতে পারবে। তারপর দেখো আধুনিক পদার্থবিজ্ঞান, এটা হচ্ছে গিয়ে নিউটনের যে ফর্মুলাগুলো রয়েছে ইকুয়ালস টু mc², এরপর দৈর্ঘ্য সংকোচন, এখানে তিনটা জিনিস বলি, ভরের আপেক্ষিকতা, দৈর্ঘ্যের আপেক্ষিকতা, আর হচ্ছে গিয়ে ভর, দৈর্ঘ্য আর একটা সময়ের আপেক্ষিকতা, এই তিনটা ভর, দৈর্ঘ্য এবং সময় সম্পর্কে ডিটেলস তোমরা জানতে পারবে। এরপর পরমাণু মডেল অত্যন্ত ইজি একটা চ্যাপ্টার, পরমাণু মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, যেখানে বোরের পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল যেগুলো তোমরা পড়ে এসেছো অলরেডি, সেগুলো আরও ডিটেলসে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে চেইন বিক্রিয়া, শৃঙ্খল বিক্রিয়া, ফিশন ফিউশন, এগুলো সম্পর্কে বলা হয়েছে। এরপর চ্যাপ্টার 10 হচ্ছে একটু কঠিন আছে, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স, এটার সাথে তোমরা মিল পাবে কিসের, আইসিটিতে যা পড়েছো, বিভিন্ন গেট তোমরা হয়তো পড়ে থাকবে, আর হয়তো যারা এখন মানে একটু একটু পড়াশোনা শুরু করছে তারা হয়তো ডায়োড সম্পর্কে জানবে। গেটগুলো কিন্তু এখানে যেগুলো রয়েছে not gate, or gate, and gate, nor gate, এগুলো হচ্ছে গিয়ে আইসিটিতেও থাকবে তোমাদের। এরপর হচ্ছে ট্রানজিস্টর সম্পর্কে ধারণা থাকবে, দেওয়া থাকবে, পরিবাহী, সেমিকন্ডাক্টর মানে অর্ধপরিবাহী, পরিবাহী, অপরিবাহী, এগুলো সম্পর্কে এখানে ধারণা দেওয়া হবে। এরপর আরেকটা চ্যাপ্টার হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, এখানে হচ্ছে দেখো মহাবিশ্ব সৃষ্টির যে রহস্য, বিগ ব্যাং থিওরি, মহাবিশ্বের যে মূল বস্তু এবং ঘটনা, মূলনীতির radio telescope, optical telescope, gamma X ray, কৃত্রিম উপগ্রহ, এগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হবে। তো আমি ভিডিওটা আর বড় করছি না, আশা করছি তোমরা একটা প্রাথমিক ধারণা পেয়েছো যে কী ধরনের অধ্যায় এবং কী ধরনের টপিক তোমরা পড়বে। তো সামনে আমি এই ফিজিক্স নিয়ে আরও ডিটেলস কিছু ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর সাথে বেল আইকনটা চাপ দিবে। তো তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।